সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলির এক নজরে তথ্য হবে দর্শক। তো বেচা কিনা কিন্তু আজকে খুব দ্রুত হয়ে গেছে। আমরা কিন্তু হাটে ঢুকলাম একটার দিকে, এসে দেখি গরুটা পাতলা হয়ে গেছে। বিভিন্ন ব্যাপারী এরা অলরেডি কালেকশন করে নিয়ে এসেছে দর্শক, ভালো ভালো বাচ্চাগুলি। তবে যেগুলো আছে এগুলো থেকে একটা ধারণা হবে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? বড় ভাইরা কি দাম দিচ্ছে?
ভাই অবস্থা বেশি ভালো না,
জোড়া ধরে দেন, ভাইরা তো চাচ্ছে, দাম বলে না ঠিক মতো।
দাম বলতেছে।
কত বলে ভাইরা?
এটার দাম বলে ষাট হাজার,
এটা বড়টা, আর ওটা একটু ভাঙে
ওটা একটু ভাঙে দাম বলে।
পঞ্চান্নের ভিতরে।
জি।
এটি ষাট দর্শক, পাশেটা পঞ্চান্ন, পঞ্চান্ন ষাট। বড় ভাই কি দাম লাগাইছেন নাকি? কতগুলি হলো ভাই এদের আজকে? গরু কিনলেন কয়টা? না হয়নি?
হয়েছে,
গরু গরু তো কম আজকে হাটে, অনেক কম।
দাম বেশি।
গরু মাল কম উঠছে দর্শক, দামটা ওই জন্য একটু বেশি। এটা কত দাম লাগাইছেন ভাই? এটা
জোড়া ঠিক দিছে বিশ,
একশো বিশ। আপনারা চাচ্ছেন? হ্যাঁ, আর আপনারা কত?
আর একশো বিশ।
একশো। অনেক তো ব্যবধান এখন। যাই হোক দর্শক, সূর্যের দেখা মিলছে হাটে। এই যে মোটামুটি এক সপ্তাহ পর কিন্তু একটু সূর্য দেখা গিয়েছে, এই জন্য শুক্রিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। গরুগুলি কিন্তু মোটামুটি বাসার গরু সাত আটটা আছে, গোসল করে দিতে পারেনি প্রায় এক মাস ধরে। খোকা ভাইকে দেখছি, খোকা ভাই আমার দিয়ে কথা
এই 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 আমি তো আমি তো ইউটিউবার না, আমি তো মনে করেন যে শিখতে করে একটু করে ইয়া করতেছি। এই যে আমার বড় ভাই রাখাল বন্ধু, এই রাখাল বন্ধু
কই আপনার গরু কই? আপনার গরু কই ভাইয়া? আজকে তো গরু কম,
ভাই গরু বেশি নিয়ে আসি সব,
এত তাড়াতাড়ি গরু বেচা কিনা আজকে?
লাভ কম করছি ভাই, ঠান্ডা ভাল লাগে না, বেশিতে বাসা যাই, বুঝলেন নাই, লাভ করতে পারি নাই ভাই, লাভ করিনি।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে আমাদের খোকা ভাই ব্যাপারে মানে শাহিওয়াল জাতের বাচ্চার ব্যবসা করে, ভালো ভালো বাচ্চা থাকে। এই পাশে জুবাইদুল ভাইকে দেখছি, এনার মনে হয় আছে কিছু মাল এখনো। এই যে একটা এখানে একটা বাচ্চা দিচ্ছি দর্শক, মোটামুটি গ্রোথ ভালো।
এ বাস, একটা বাস আছে, নিয়ে যাও তো।
ভাই বলতেছে বাজার অনুযায়ী দাম চাইতে হবে না, দামটা একটু বেশি যাচ্ছে সম্ভবত। ভাই কত যাচ্ছেন?
পাঁচ মানুষ চাইছি ভাই, যা দিয়ে বাড়ি।
সব বাচ্চা দিয়ে, বাচ্চা গ্রোথে ভালো, খাওয়াইছে ভালো দর্শক, নাভিও সুন্দর আছে।
হ্যাঁ আচ্ছা, না আমি বাসি সব আছে।
মোটামুটি শীতেও কিন্তু বাচ্চাকে কাবু করতে পারেনি, সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
কেমন দাম লাগাচ্ছে মোটামুটি?
সাতচল্লিশ আটচল্লিশ,
আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। পঞ্চাশ ভাই কি দিবেন না?
আর এক হাজার নয় হাজার হলে দিয়ে দেবো।
নয় হাজারের ভিতরে হলে বেচা কেনাটা হবে। হাত পাও ভালো আছে দর্শক, বাচ্চার বয়সের হিসাব করতে গেলে মোটামুটি পাঁচ থেকে ছয় মাসের ভিতরে বয়সটা হবে। আর এই যে মোটামুটি হ্যাগলা ল্যাংলা এগুলোই কিন্তু আজকে হাটের বাজার বাচ্চা। এই যে একটা। ভাই ভালো আছেন?
আছি ভাই,
বেচা কিনা তো খুব ভালো হচ্ছে সম্ভবত আজকে। আপনাদের কয়টা ছিল ভাইয়া গরু?
আমাদের একটাই।
একটাই দিলেন না এখনো?
না নেই।
আচ্ছা ধরে আছেন মনে হয়, চেষ্টায় আছেন। একটু একটু ব্যাপার আজকে অন্যরকম হয়েছে দর্শক, মাল কম উঠছে, এই জন্য ভাইরা একটু চেষ্টায় আছে, বেচা কিনা করবে, যারা কিনবে তারা কিনবে।
হ্যাঁ,
এটা কত কি চাচ্ছিলেন? খুব চঞ্চল তো।
চাইছি আটান্ন,
আটান্ন, সুস্থ করে একটু চঞ্চল হয় দর্শক। আটান্ন চাচ্ছি। কেমন দাম লাগাচ্ছে ভাই এটা?
আমি পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন, পঞ্চান্ন ভিতরে হলে বেচা কিনা একটা মাল দর্শক। নাভিজুল ভালো আছে, বয়সে সাত মাস বয়সে বাচ্চা হবে এরকম, ছয় সাত মাস বয়সে বাচ্চা হবে। এ জুবাইদুল ভাই কোনটার দাম লাগাচ্ছেন?
হ্যাঁ ভাই, ও আমার পান্নার তো ভাই,
কি আলোচনা হয় ভাইয়ের সঙ্গে? ও গরু আছে আপনার না শেষ সব?
ও, গরু আমাদের শেষ ভাই।
কোনটার দাম লাগাচ্ছেন তাহলে?
ও গরু এটা দামে বলছি পঞ্চাশ বলছি ভাই।
আচ্ছা ভাই তো অনেক উপর চাই, পঞ্চান্ন মাপে তো। আপনাদের কাছে কত চাইছিল একদম?
ওই পাঁচ পাঁচপান্ন চাইছে লাস্টে।
পাঁচ পাঁচপান্ন চাইছি। বাজার মানে একটু টান গেল আজকে, তাই না?
হ্যাঁ, বাজার আজকে একটু টান আছে, মানে বাইরের বাড়ি একটা ঢুকছে তো, এই শেষ মাসে ওরা সবগুলোই কিনে নিল সাইয়াল বাড়ি গরুগুলা।
সব যতগুলি ভালো বাচ্চা ছিল সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ভালো বাচ্চাগুলো সবগুলো নিয়ে নিছে।
একটা ভালো বাড়ি দেখছিল, ভালো বাড়ি ভালো ভালো মাল শেষ করে দিয়েছে হাটের। আর ভিডিও কিন্তু সমাপ্ত করতে পারছি না দর্শক, মোটামুটি দেশাল গরু কিছু দেখে আজকে আপনাদের এই ভিডিও ভিডিওতে। চাচা ভালো আছেন? কি অবস্থায় যাচ্ছে নাকি এটা? যাচ্ছে, কুরবানি হবে তো? এগুলো দাঁত ফাঁস হয়ে আসছে সম্ভবত দর্শক, সিং হয়ে গেছে। এটা কেমন কি যাচ্ছিলেন আজকে মোটামুটি বাজারে?
দাম করে তিন হাজার বা।
তেতাল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে দিন হবে।
কত হলে দিতেন মোটামুটি? পঁয়তাল্লিশ বেচা কিনা। আচ্ছা তেতাল্লিশ পঁয়তাল্লিশ। এবার তো কুরবানি হবে কাকা, কি বলেন? কুরবানি হবে, কুরবানি উপযুক্ত দর্শক, দেড় সাল করে পঁয়তাল্লিশের মধ্যে নিতে পারবেন। আর কিছু ক্রস আছে, এগুলো এক নজরে দেখায়, একবারে তো সব হয়ে যায়। চাচা ভালো আছেন? এ হাও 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 হাও।
চাচার এটার দাম কত? এটার
দাম তো চাষি বা পঁচপান্ন।
পঞ্চান্ন চাইলেন, আর কত পর্যন্ত দাম বলে মোটামুটি পার্টি?
দাম কয় বা হলে সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত দাম।
আটচল্লিশের ভিতরে কাস্টমার।
হ্যাঁ,
বেচা কিনা টার্গেট কেমন ছিল এটা?
এখন মনে করেন যে আশা করছি না যে হয়তো পাঁচশো কম হবে, না পাঁচশো
পাঁচশো কম হবে না পাঁচশো বেশি হবে?
বেশি হবে।
বাজার তো আজকে টান গেল গরু কম হিসাবে, কি বলবেন?
আছে।
মোটামুটি গরু একটু কম দর্শক আছে হাটে দেখছি আমরা। এই যে একটা, এটা সম্ভবত লেনদেনই হয়ে গেল। চাচা এটা কি দিয়ে দিলেন ভাই? হয়ে গেল এটা?
হ্যাঁ ভাই, হয় বাহান্ন হাজার পাঁচশো।
কত বেচা কিনা হলো ভাই এটা? বাহান্ন হাজার পাঁচশো। যাচ্ছে নাকি আবার এটা? চার দাঁত, মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, চার দাঁত বয়সের মোটা দাঁতের জন্য দারুণ একটা সার হবে এটা। বাহান্ন হাজার পাঁচশো। সুন্দর হয়েছে দর্শক সারটা। হ্যাঁ, ভিডিও লং করতেছি না এই পর্যন্ত এই ভিডিও। তো আফতাবগঞ্জে কিন্তু চিত্র এরকম নয়, বরাবর আমরা এর আগের ভিডিওগুলি আপনাদের দেখেছিলাম, পর্যাপ্ত কিন্তু বাচ্চা থাকে। আজকে ব্যতিক্রম হাটটা দর্শক। এই যে পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু অলরেডি বিভিন্ন অঞ্চলের খামারে কিনে নিয়েছে। চাচার এটার দাম কত এটার?
না ভাই, গরু এটা নেওয়া যাইবে,
দাম তো সত্তর হাজার চাওছে।
সত্তর। আচ্ছা, ও আপনারা দেখতেছেন নাকি?
গরু নেওয়া যাইবে।
হ্যাঁ,
ও ভাইয়েরটাই তো মনে হয় এটা।
হ্যাঁ, সত্তর চাইছি যাতে।
এইগুলো এর আগে দেখাইছি আমরা। আরে তোমার ব্যবসা বাদ দাও তো। ভাই ভালো আছেন? ভাই এটা কেমন চাচ্ছিলেন ভাই?
চাওয়া চাই নাই ভাই, নিলাম এটা
ও আচ্ছা আচ্ছা, কত হলো আপনার?
সাড়ে ছেষট্টি।
সেটা ঢোকাবেন নাকি? সেটার জন্য, ব্যবসার জন্য? সেটার জন্য সাড়ে ছেষট্টি। বাচ্চাটা ভালো হয়েছে দর্শক, নাভি জমিন মোটামুটি আছে, গ্রোথ মোটামুটি সাড়ে ছেষট্টি, ভালো হয়েছে। এটা তো এই কুরবানিতে যাবে ভাই, কুরবানিতে হবে না, মোটা করবেন, মোটা করার উদ্দেশ্যে কেনা হয়েছে।